আমরা বিধর্মীদের আমাদের শত্রু বলি, কিন্তু ভেবে দেখুন বিধর্মীরা আমাদের শত্রু নয়। আমাদের সর্বপ্রথম শত্রু হলো আমাদের ধর্মে থাকা উঁচু স্তরের বেশ কিছু স্বার্থলোভী মানুষ, যারা নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য সেই দিন ঠাকুরকে ওই বিধর্মীদের হাতে তুলে দিতে একটা বার দ্বিধাবোধ করেনি। আজকের আমাদের কাছে বলে দেওয়া হলো গৌরাঙ্গ মহাপ্রভু উড়িষ্যায় জগন্নাথ দেবের সঙ্গে লীন হয়ে গেছে, তোটা গোপীনাথে লীন হয়ে গেছে, নীলাচলে গমন করেছে, কিংবা কেউ বলল পায়ে সেপটিক হয়ে ঠাকুর আমার প্রাণ ত্যাগ করেছে। এইবারে দেখুন ঠাকুর যাকে নিয়ে আমরা করে খাচ্ছি, যাকে নিয়ে আজ গোটা সমাজ ভেসেছে, যদি সেই ঠাকুর বেঁচে থাকতো আজকের যে সমাজকে আমরা পেয়েছি সেই সমাজ কিন্তু ঠাকুর কোনোদিন হতে দিত না। আজকের ঠাকুরের নামে যে ব্যবসাগুলো চলছে এই ব্যবসা কিন্তু ঠাকুর আমার চালাতে দিত না। ঠাকুর চেয়েছিল মানুষের ভেদাভেদ দূর করতে, কিন্তু নিজেদের স্বার্থ সিদ্ধির জন্য সেই দিনে বাচস্পতি তর্কালঙ্কারের মতো পণ্ডিতরা ঠাকুরকে বিধর্মীদের হাতে তুলে দিয়েছিলেন। আর আমরা আজ তাদেরকে নিয়ে মাথায় তুলে নাচাচ্ছি। আর ঠাকুর যে পথগুলো দেখালেন সেই পথটাকে দূরে সরিয়ে দিলাম। বলে কি পথ? বলে ঠাকুর কি কোনোদিন বলেছিলেন যে মানুষের খাদ্য নিয়ে ভেদাভেদ সৃষ্টি কর? আজকের সমাজে দেখুন, যদি কোনো সাধু বাবা আসে, আমি কিন্তু ব্রাহ্মণ বৈষ্ণব নিন্দা করতে আসিনি, কোনো ব্রাহ্মণ বৈষ্ণব নিন্দার জন্য বলিনি। আপনাদের যদি আঘাত লেগে থাকে আমাকে ক্ষমা করবেন, কিন্তু আপনাদের মতো মহান মানুষদের গায়ে যারা কলঙ্কের কালি লিপ্ত করছে, যারা কলঙ্কের কালি দিচ্ছে, আমাদের সমাজে দাঁড়িয়ে ব্রাহ্মণ বৈষ্ণবদের মতো বেশ ধারণ করে যারা আমাদের ওই ব্রাহ্মণ বৈষ্ণবদের উঁচু মাথা নিচু করে দিচ্ছে, আমার প্রতিবাদ সেই ধর্মের নাম করে চলা অন্ধকারের মানুষগুলোর বিরুদ্ধে, যারা বলে তুই নিরামিষ খাস, তোর ছোঁয়া আমি খাবো না। আজকের দেখুন যারা বলে তোর ছোঁয়াছুঁয়ি খাবো না, তোর সঙ্গে একসঙ্গে খেতে বসবো না, ঠাকুর আমার সেই দিন সবাইকে একসঙ্গে পাত দিয়েছিলেন যেদিন তিনি বিয়ের পরে সবাইকে ভুরি ভোজের আয়োজন দিয়েছিলেন। তাহলে সেই ঠাকুরের দেখানো পথ আমরা মেনে নিলাম না, নিলাম।